গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো, আমিও ভালো আছি তোমাদের ভালোবাসা ঈশ্বরের আশীর্বাদে। তো আমি তোমাদের সাথে একটা কথা শেয়ার করার জন্য এই ভিডিওটা করছি। তো কথাটা হচ্ছে যে আজকে এখন ঘড়িতে বাজে পৌনে একটা, মানে একটা বাজতে পনেরো মিনিট বাকি। আমার এখনও রান্না হয়নি। কেন হয়নি? ছেলেকে স্কুলে নিয়ে গেলাম। সকালবেলা উঠে আমি ডাল ভাত, ডিম সেদ্ধ, আলু সেদ্ধ এগুলো করে নিই, যেহেতু ছেলে ভাত খেয়ে স্কুলে যায়। তো প্রত্যেক দিনের মতো আজকেও করেছি। ছেলেকে নিয়ে স্কুলে গেছিলাম। তো স্কুলে যাওয়ার পর ছেলে আজকে একটা খাতা সই করাতে হবে, খেলা খেলার ড্রয়িংয়ের খাতা। তো ছেলে খাতাটা নিয়ে যেতে ভুলে গেছে, স্কুলে গেছে। ও যখন মানে ক্লাসে ঢুকছে, আমি বললাম যে বাবু খাতাটা এনেছিস? বলছে এই যা মা, আমি ভুলে গেছি, তো আমার ইতিহাস বইয়ের ওখানে আছে খাতাটা। তো আমি যেহেতু সাইকেলে করে ছেলেকে নিয়ে যাই, ওকে দিলাম, ওকে খানিক বকলামও যে স্কুল থেকে আমাদের বাড়ি সাইকেলে করে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট সময় লাগে। তো আমি বকলাম, আর টিউশন থাকে তো সকালে দেরি করে এসছে, কিছুটা ওরও ভুল আছে। ও জানে আজকে খেলা আছে, খেলার জামা প্যান্ট নিল, অথচ খাতাটা নিল না। আমি মা, আমারও খানিক ভুল, আমার একটু দেখতে হতো। তো যাই হোক, আমি স্কুল থেকে কিন্তু বাড়ি এলাম। স্কুল থেকে যখন আমি বেরোলাম তখন দশটা পঁচিশ কি ছাব্বিশ। তখন বেরিয়ে আমি এমনভাবে সাইকেল চালিয়েছি যে কেউ দেখলে আমাকে ভাববে যে বিশাল একটা বিপদ হয়েছে। কারণ ছেলে বলল, আমি বললাম ছুটির সময় নিয়ে আসবো, বললো ছুটির সময় আনলে হবে না, আমার দু পিরিয়ডের পর আমাকে খাতাটা সই করাতে হবে। তো এই জন্য আমি বাড়ি আসলাম। বাড়ি এসে তড়িঘড়ি খাতাটা নিয়ে যখন বেরোচ্ছি দেখলাম বাজে এক দশটা সাতচল্লিশ। আমি ভাবছি এগারোটার মধ্যে কি আমি পৌঁছতে পারবো? তো আমি যাই হোক গেলাম। কিছুটা যাওয়ার পর, কিছুটা রাস্তা যাওয়ার পর আমি টোটো করব ভাবলাম, টোটো করলাম না, কারণ আমাদের এখানে রেলগেট যদি পড়ে যায় তাহলে টোটোতে আমাকে আরও কুড়ি মিনিট দাঁড়িয়ে থাকতে হবে, আর সাইকেল হলে আমি রেলগেট থেকে পেরিয়ে যেতে পারবো, এই জন্য টোটো করিনি। তোমাদের দাদা ভাইও বাড়িতে নেই। তো একা ঘরের কতটা সমস্যা। আমি রাস্তায় আমারই একটা বন্ধুর সাথে দেখা হলো, ঠিক আছে, তার সাথে মানে রাস্তায় দেখা হয়, কথাবার্তা সবই হয়, মানে ওই রাস্তাতেই যতটুকু যে বাড়িতে যাওয়া আসা সেরকম কিছু নাই। তবুও যাই হোক, আমি ওই বন্ধুকে বললাম, হাতের ইশারা করে দাঁড় করালাম, বললাম আমার একটা উপকার করবি? বলছে কি? আমি বলছি আমাকে একটু আমার ছেলের স্কুলে যাব, নিয়ে যাবি? দিয়ে না ও কিছুক্ষণ চুপ করে গেল। না আমি বিপদে পড়েই তোকে বলছি, কারণ এগারোটার মধ্যে স্কুলে ঢুকতে হবে, আমি আর সাইকেল নিয়ে মানে টেনশনের জন্য আরও চালাতে পারছি না সাইকেল। তখন আমি, ও না চুপ করে দাঁড়িয়ে আছে, বলছে আমি তোদের হাজেন বাজারেই যাব। তা আমি বললাম আমার তো হাজেন বাজারে কাজ নেই, আমার এখন কাজটা হচ্ছে স্কুলে। বেশ ঠিক আছে তুই যা। ও চুপ করে আছে মানে বুঝতে পারলাম না, কিন্তু ও চলে এলো। তো আমি স্কুলে গেলাম। স্কুলে যাওয়ার পরে আমার ছেলের ক্লাসেরই একটা ছেলে, ওরও আজকে স্কুলে যেতে দেরি হয়েছে। তো ও যখন যাচ্ছে আমি বললাম, বাবু কোন ক্লাস, সেভেন না এইট? বলছে আমি এইটে পড়ি। আমরা এইট বি সেকশন? বলছে হ্যাঁ। আমি বললাম খাতাটা একটু রনিতকে দিয়ে দিস তো বাবু। ওর হাতে খাতাটা দিয়ে তারপর আমি বাড়ি আসলাম। তো সত্যি কথাই বিপদে পড়লে মানুষ চেনা যায়, কে বন্ধু কে শত্রু। আর আমার লাইফে ফার্স্ট এরকম হলো। আমি কিন্তু বেসিক্যালি কাউকে চট করে কারোর গাড়িতে ওঠা বলো, কারোর সাইকেলে ওঠা বলো, আমি পছন্দ করি না। আমি কোনো দিন কারোর সাথে যাইও না। কিন্তু আজকে বিপদে পড়ে তখন আমি ভাবলাম না বললেই ভালো হতো, ভগবান চাইলে আমি তো চলে আসলাম। পুরো এগারোটাতেই আমি ঢুকেছি, ভাবো যে আমি সাইকেলটা কীরকম চালিয়েছি। তো বাড়িতে এসে মনটা সত্যি একটু খারাপ হলো, তারপরে ভাবলাম ভগবান যা করে ভালোর জন্যই করে, অল্প দিয়েও অনেক কিছু জানা যায়, তাই না? তো ভিডিওটা আর বেশি বড় করছি না, এইখানেই শেষ করছি বন্ধুরা।